হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে শেয়ার করব বেসন তৈরির রেসিপি। আমি প্রথমে বিভিন্ন ধরনের ডাল চাল নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রাম করে নিয়েছি। আমি আজকে রোজার ইফতারি তৈরি করার জন্য এই যে বেসন তৈরি করব। বেসনের জন্য নিয়েছি পাঁচশো গ্রাম মসুর ডাল, পাঁচশো গ্রাম আতপ চাল, পাঁচশো গ্রাম পোলাও চাল, আর এই যে নিয়েছি মটরের ডাল পাঁচশো গ্রাম। আতপ চাল এবং পোলাও চাল দিলে মুচমুচে হয়। আর নিয়েছি ছোলার ডাল, বুটের ডাল যাকে বলে। এই পাঁচটা আইটেম দিয়ে আমি বেসনটা তৈরি করব। আমি পাঁচশো গ্রাম করে নিয়েছি। এই বেসনটা আমি সারা বছর রেখে খেতে পারি। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। এভাবে বেসনটা ভাঙিয়ে নিলে খুব ভালো হয়, ফ্রেশ হয় জিনিসটা। ভেজালমুক্ত খেতে হলে অবশ্যই এভাবে করতে হবে। আমি এখন সব উপকরণগুলি একসাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। আমি আতপ চালটা একটু কম দিয়েছি, আর এখানে বুটের ডালটা আর মসুর ডাল আর মটরের ডালটা পাঁচশো গ্রাম করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, সবগুলি উপকরণ আমি এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রোদে শুকাবো। যেহেতু এগুলোতে অনেক ময়লা থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে, ইফতারির আইটেম যেহেতু। আর এই বেসনটা ইফতারি রমজানের পরেও ইউজ করা যাবে, কারণ কিচ্ছু হবে না, সারা বছর এভাবে সংরক্ষণ করা যায় ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিলে। এই বেসনটা টেলে নেওয়া যায় না, কারণ এটার রাশি রেশটা কমে যায়, নষ্ট হয়ে যায়, লাসাটা থাকে না, ওই জন্য রোদে শুকিয়ে নিতে হয়। এই বেসনটা একদম ভেজালমুক্ত, বাইরে থেকে কিনেও খাওয়া যায়, কিন্তু ওটাতে একটু আটার পরিমাণটা বেশি থাকে, অতটা সুস্বাদু হয় না। কিন্তু এভাবে বেসনটা ভাঙিয়ে নিলে অনেক সুস্বাদু হয়। একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে, অনেক মজা হয়। বেগুনি, চপ, এই এই যা বেসন দিয়ে করা আইটেমগুলো খুবই মজা হয়, মুচমুচে হয়, দীর্ঘক্ষণ গরম থাকে, মুচমুচে থাকে। এই যে আমি ছাদে চলে আসলাম। আমি এখন এই ডাল চালগুলি রোদে শুকাবো। দেখতে পাচ্ছেন সুতি কাপড় নিয়েছি যাতে পানিটা তাড়াতাড়ি টেনে যায়। কড়া রোদে আমি দুই দিন শুকাবো, একদিনে ভালো হবে না তেমন একটা।
এই ডাল চালগুলি সব একসাথে নিয়েছি পরিমাণ মতো নিয়ে, কম বেশি নিতে পারেন, সমস্যা নেই, দুশো গ্রাম করেও নেওয়া যায়। ডালের পরিমাণটা একটু বেশি নিতে হয়। আর আমি এখানে আতপ চালটা দিয়েছি যাতে মুচমুচে হয়। বেগুনিটা মুচমুচে করার জন্য আতপ চালটা দিলে খুবই ভালো হয়, শক্ত হয় জিনিসটা। আর পোলাও চালটা দিয়েছি সুঘ্রাণের জন্য, বেগুনি থেকে যাতে সুঘ্রাণ আসে এজন্য পোলাও চালটা অ্যাড করেছি। আপনারা ইচ্ছা করলে অন্য কিছু অ্যাড করতে পারেন, যার যা ইচ্ছে মতো করা যায়। আমি এভাবেই করে থাকি এবং টেস্টও লাগে, আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। কার কতটুকু উপকার হলো জানি না, আমি একটু চেষ্টা করলাম এই আর কি। বিশুদ্ধ এবং পরিচ্ছন্ন জিনিস খেতে গেলে একটু পরিশ্রম করতে হয়। আমার এই ডাল চাল শুকিয়ে গেছে, এখন ভাঙানোর পালা। এগুলো আমি কলে নিয়ে ভাঙাবো বাইরে। চাল ডাল ভাঙানোর মেশিনে এগুলা গুঁড়ো করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার বেসন রেডি হয়ে গেছে, ভাঙিয়ে নিয়ে এসেছি, এখন ছড়িয়ে দিয়েছি, ঠান্ডা হয়েছে। এখন আমি এয়ারটাইট বক্সে ভরিয়ে রাখবো। আমি বাইরে রাখবো, এগুলো ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই ভালো থাকবে ছয় মাস পর্যন্ত, কিচ্ছু হবে না। মাঝে মাঝে একটু রৌদ্র দিলেই হবে। এই বেসনটা একদম করকরে শুকিয়ে ভেঙেছি, এজন্য খুব ভালো থাকবে, কিচ্ছু হবে না। দেখতে পাচ্ছেন এয়ারটাইট বক্সে ভালো করে সংরক্ষণ করব। খোদা হাফেজ।